বলে দিচ্ছে বিজেপি কে আটকাতে হবে তৃণমূল ভোট দাও ভালো কথা দিলে বিজেপির বাপের ক্ষমতা ছিল নি আব্দুল করিমের বাড়িতে জগন্নাথ মন্দিরের প্রসাদ পাঠানোর দিচ্ছে সাইজ করে মমতা ব্যানার্জি আপনাদের কেমন লাগছে খাও কেমন লাগছে ভোটের সময় মলি সাহেব তুমি গুতাগুতি করছো মসজিদের সাইটে যে কোন স্টেজ থেকে ভোট ভাগাভাগি করা যাবে না বিজেপি চলে আসবে বিজেপি চলে আসলে কি করবে বলো কি করবে কিন্তু বিজেপি কে আটকে আপনি কি করছেন যাকে আটকাওয়ার দায়িত্ব দিচ্ছেন সে দুয়ারে রেশনের মাধ্যমে আপনার বাড়ি মুসলিম সম্প্রদায়ের যেটা ধর্মীয় ভাবে বারণ আছে প্রসাদ গ্রহণ করা সেটাও আপনাকে খাওয়াতে বাধ্য করছে তাহলে বিজেপি আর তৃণমূলের তফাত কি আচ্ছা আপনি বলুন কালকে যদি তৃণমূল বলে আজকে প্রসাদের বলে আমি শুধু বিরোধিতা করছি না কালকে যদি মমতা ব্যানার্জি বলে আপনার ভোট পাওয়ার জন্য সামনের কুরবানির সময় গরুর গো সব বায়ের সব ভোটারদের বাড়ি বাড়ি পাঠাবো এটা আমি কি মানবো এটা আমি চরম বিরোধিতা করব কারণ সরকারের কাজ নয় গরুর গোস বাড়িতে বাড়িতে পাঠানো জগন্নাথ ধামের প্রসাদ বাড়িতে বাড়িতে পাঠানো সরকারের কাজ হওয়া দরকার ছিল ওয়ান ফ্যামিলি ওয়ান জব প্রতিটা বাড়ি থেকে একটা করে প্রসাদস্যকে চাকরির ব্যবস্থা করা সেটা ব্যর্থ হয়েছে ব্যর্থতা ঢাকার জন্য আপনার বাড়ি প্রস্তাব পাঠাচ্ছে কোনদিন আপনার বাড়ি গরুর গোস পাঠানো যে মনি সাহেব গুলো ছিল সেই মনি সাহেবদের মুখে আজকে কথা নাই আমি আশা করব সেই মনি সাহেব গুলো বলিষ্ঠ কণ্ঠে মমতা ব্যানার্জিকে বার্তা দেবে এবং মমতা ব্যানার্জি এই কাজকে প্রকল্পকে বন্ধ করবে অ্যাকচুয়ালি এটা কিন্তু ব্যাপার কি জানেন শুনলাম 42 কোটি টাকার এটা প্রজেক্ট বিয়াল্লিশ কোটি টাকা খরচ হচ্ছে অ্যাকচুয়াল আপনার প্রসাদটাও বাড়িতে পাঠানোর ব্যাপার নয় বিয়াল্লিশ কোটি টাকা থেকে ফিফটি পার্সেন্ট একুশ কোটি টাকা তো পকেটে ভরতে হবে এই হচ্ছে ব্যাপার মাদ্রাসার কম্পিউটার টিচার যারা আইসিটি তারা দীর্ঘকাল মাইনে পাচ্ছে না আপনারা আমার বাড়ির ছেলে যারা মাদ্রাসায় পড়াশোনা করে কম্পিউটার যারা শেখায় সে টিচারদের মাইনে দিচ্ছে না উল্টে বিয়াল্লিশ কোটি টাকা খরচ করে এই করছে আপনারা আমার ছেলেদেরকে যে বৃত্তিমূলক শিক্ষা দেয় কেউ আঠারো মাস ল্যাব অ্যাসিস্ট্যান্ট তারা মাইনে পাচ্ছে না কিন্তু আপনার বাড়ি পোশাক পাঠানোর জন্য তৎপরতা দেখাচ্ছে কারণটা কি যদি আপনার ছেলে কম্পিউটার শিখে যায় আপনার ছেলে যদি শিক্ষিত হয়ে যায় ওর হয়ে বুদ্ধলটা করবে কে ওর হয়ে দালালিটা করবে কে ওই জন্য আপনার ছেলে না শিক্ষিত হয় শুধু রাজ্য একা দায়ী নয় নওসাদ সিদ্দিকীর মতো অনেকে নেতারাই চায় যে এই মুসলমান দলিত আদিবাসীরা অশিক্ষিত হয়ে থাকুক এদের নেতা সে আমি ঘুরাবো আমি কামাবো অশিক্ষিত হয়ে গাদা হয়ে পড়ে থাকুক অনেকের গায়ে লাগতে পারে কিছু করার নেই আমার ভাই অনেকের গায়ে লাগতে পারে কথাটা শুনে আমি আমি আমার দিয়ে বলেছি ভাই নওসার সিদ্দিকি চাইছে তার ভক্তরা অশিক্ষিত হয়ে থাকুক কারণ কি ভক্তদের বলবো কাগে কান নিয়ে চলে যাচ্ছে ভক্তরা বলবে যে হুজুর কাগে কান নিয়ে চলে গেছে আর ভক্ত যদি শিক্ষিত হয়ে যায় কাগের দিকে তাকাবে না কানে হাত দিয়ে বলবে ভাইজান নওসাদ ভাইজান আপনি কিন্তু ভুল বলেছেন বুঝতে পেরেছো কি বলছি ওই জন্য আমি তো আপনাকে শিক্ষিত করব না খারাপ লাগছে নাকি কারো খারাপ লাগলে বলেন আমি টপিক চেঞ্জ আমি টপিক টপিক চেঞ্জ অনেক আছে বলার পারবো তো আমাদের বুঝতে হবে আমাদের হওয়া দরকার কি আমার হয়ে বলছে তাকে আমাকে সেই লোককে খুঁজতে হবে যদি আমাদের মধ্যে একটা খারাপ প্রবণতা আছে কি প্রবণতা আমি দলিত আমার হয়ে একজন দলিত বলবে আমি আদিবাসী আমার হয়ে একজন আদিবাসী বলবে আমি মুসলমান আমার হয়ে একজন মুসলমান বলবে এই প্রবণতাটাকে দূরে সরিয়ে রাখতে হবে পশ্চিম বাংলার বিধানসভাতে আঠারোটা রোদ এসটি অর্থাৎ আদিবাসী কমিউনিটির বিধায়ক আছে তারা জোর গলায় বলতে পারছে না বিধানসভায় দাঁড়িয়ে এক একসাথে যে কেন ফেক এসটিরা এসটি কোটাই চাকরি করবে একথা বলার সাহস দেখাতে পারছে না কিন্তু আঠারো জন এসটি বিধায়ক আছে লাভ কি পশ্চিম বাংলার বিধানসভাতে তিতাল তেষট্টিটার ওপরে দলিত সমাজের বিধায়ক আছে শিডিউল কাস্ট সমাজে তারা একবারের জন্য বলছে না ফেক এসটি সার্টিফিকেট বন্ধ করতে হবে বলার সাহস তাদের নাই বাংলার বিধানসভাতে অধিক মুসলিম বিধায়ক আছে তারা আগবরের জন্য দাঁড়িয়ে বলছে না রুমজান মাসে হিজাব দিয়ে টুপি দিয়ে থেকে বড় কথা রমজান মাসে সারাদিন রোজায় রেখে সন্ধ্যাবেলায় ইফতার করার সময় যে ফলটা মুখে তুলি অন্য সময় থেকে তিন গুণ চার গুণ দাম বেশি দামটা কমাতে হবে এতটুকু কথা বলার সাহস তাদের বিধানসভাতে নয় কি হবে 43টা মুসলিম বিধায়ক দিয়ে